নমস্কার বন্ধুরা, We Learn Investing YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই বিশেষ আলোচনায় আমরা একেবারে গভীরে গিয়ে দেখব ভারতীয় শেয়ার বাজারের গত সপ্তাহের ওঠানামা।
হ্যাঁ। গুরুত্বপূর্ণ ছিল এই সপ্তাহে।
আর অবশ্যই আলোচনার একেবারে কেন্দ্রে থাকবে সেবির আদানি রায়, মানে এর কারণটা কি, তাৎক্ষণিক প্রভাব কি হলো, আর এর থেকে বৃহত্তর ইঙ্গিত কি আসছে।
একদম। তার সাথে মার্কিন
আর স্মল ক্যাপে?
সেটা তো আরও বেশি বেড়েছে মনে হলো।
হ্যাঁ, নিফটি স্মল ক্যাপ 100 তো প্রায় 3% লাফিয়েছে। এটা কিন্তু লার্জ ক্যাপের তুলনায় একটা বিরাট আউট পারফরমেন্স।
এই যে একটা ফারাক, মানে বড় কোম্পানিগুলোর শেয়ার একরকম চলছে আর ছোট মাঝারি কোম্পানিগুলো দৌড়চ্ছে, এটা ঠিক কিসের ইঙ্গিত? শুধু কি রিটেল ইনভেস্টরদের অংশগ্রহণ বাড়ছে? দেখুন, রিটেল অংশগ্রহণ তো একটা কারণ বটেই, কিন্তু এখানে আরও একটা বড় ব্যাপার হলো ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা DII-দের ক্রমবর্ধমান শক্তি। তারা লার্জ ক্যাপের তুলনামূলক উঁচু ভ্যালুয়েশন ছেড়ে মিড এবং স্মল ক্যাপ সেগমেন্টে বেশি সুযোগ খুঁজছে বলে মনে হচ্ছে।
তার মানে FIIs বিক্রি করলেও দেশীয় টাকাই বাজারকে ধরে রাখছে।
একেবারে। দেশীয় পুঁজি, বিশেষ করে সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা SIP-র মাধ্যমে যে টাকাটা আসছে, সেটা বাজারকে শুধু যে ধরে রাখছে তাই নয়, বরং ঝুঁকি নেওয়ার প্রবণতা বা রিস্ক অ্যাপেটাইটকেও বাড়িয়ে দিচ্ছে, বিশেষ করে ব্রডার মার্কেটে। এটা বাজারের কাঠামোগত পরিবর্তনের ইঙ্গিত। We Learn Investing সবসময় এই ডোমেস্টিক ফ্লোর উপর জোর দেয়।
আচ্ছা, আর সেক্টরগুলোর মধ্যে কি দেখছিলাম? মনে হচ্ছিল যেন পুরো খেলার মাঠটাই ওলটপালট হয়ে গেছে।
একেবারে ঠিক ধরেছেন। একটা স্পষ্ট sectoral rotation বা সেক্টর ভিত্তিক পালাবদল চোখে পড়েছে। সাইক্লিক্যাল সেক্টরগুলো, মানে যে সেক্টরগুলো অর্থনীতির ভালো মন্দের সাথে সরাসরি যুক্ত, তারা দারুণ গতি দেখিয়েছে।
যেমন কোন সেক্টরগুলো?
যেমন ধরুন নিফটি PSU bank, সরকারি ব্যাংকগুলোর সূচক প্রায় 4.8% বেড়েছে। এটা গত 4 মাসের মধ্যে তাদের সেরা সাপ্তাহিক পারফরমেন্স।
বাহ, 4.8%। আর?
নিফটি রিয়ালিটি, মানে রিয়েল এস্টেট কোম্পানিগুলো বেড়েছে 4.4%। Nifty oil and gas R Nifty energy দুটোই বেড়েছে 2.2% করে। ফার্মা আর অটো সেক্টরও কিন্তু পিছিয়ে ছিল না, 1.5% আর 1.3% করে বেড়েছে।
তাহলে কি নিরাপদ বলে পরিচিত সেক্টরগুলো, মানে ডিফেন্সিভ সেক্টরগুলো পিছিয়ে পড়ল?
হ্যাঁ, সেটাই হয়েছে। নিফটি FMCG, যেখানে দৈনন্দিন ব্যবহার্য জিনিসের কোম্পানিগুলো থাকে, তারা প্রায় 0.5% পড়েছে। এটাই ছিল এই সপ্তাহের সবচেয়ে দুর্বল সেক্টর।
আর প্রাইভেট ব্যাংক, কনজিউমার ডিউরেবলস? শুক্রবার ওগুলোতেও চাপ ছিল।
হ্যাঁ, শুক্রবার নিফটি প্রাইভেট ব্যাংক আর নিফটি কনজিউমার ডিউরেবলসেও প্রায় 0.65% পতন দেখা গেছে।
এই sectoral rotation এর কারণটা কি হতে পারে? শুধুই কি ভ্যালুয়েশন, নাকি অন্য কিছু কাজ করছে?
দেখুন, ভ্যালুয়েশন তো একটা বড় ফ্যাক্টর। FMCG বা কিছু প্রাইভেট ব্যাংক বেশ কিছুদিন ধরেই বেশ চড়া দামে ট্রেড করছিল, তাই সেখান থেকে মুনাফা তুলে নেওয়াটা স্বাভাবিক।
কিন্তু এর সাথে একটা কৌশলগত পরিবর্তনও যুক্ত। বিনিয়োগকারীরা হয়তো এখন সাইক্লিক্যাল সেক্টরে বেশি ভরসা রাখছেন, কারণ দেশের ইকোনমিক গ্রোথ যেহেতু ভালো, তাই মনে করা হচ্ছে এই সেক্টরগুলো আগামী দিনে বেশি লাভবান হবে।
আচ্ছা, মানে বাজারের লিডারশিপ বা নেতৃত্বটা বদলাচ্ছে।
সেটাই মনে হচ্ছে। সুরক্ষিত, দামি ডিফেন্সিভ সেক্টর থেকে টাকাটা সরে আসছে অর্থনীতি নির্ভর সাইক্লিক্যাল সেক্টরের দিকে। বাজারের লিডারশিপ বদলাচ্ছে, এটা বেশ স্পষ্ট।
আচ্ছা, বাজারের ভলাটালিটি মানে অস্থিরতা কেমন ছিল? ইন্ডিয়া ভিক্স তো বেশ কম জায়গায় ছিল মনে হচ্ছে।
একদম। ইন্ডিয়া ভিক্স, যেটা বাজারের ভয় বা আশঙ্কার পরিমাপক, সেটা সপ্তাহের শেষে 10-এর নিচে 9.97-এর কাছাকাছি ছিল। এটা বেশ কম। এর মানে হল বাজারে আপাতত বড় পতনের ভয়টা কম।
কিন্তু শুক্রবার তো পাদা শেয়ারের সংখ্যা বাড়া শেয়ারের চেয়ে বেশি ছিল।
হ্যাঁ, শুক্রবার অ্যাডভান্স ডিক্লাইন রেশিও খারাপ ছিল ঠিকই, কিন্তু পুরো সপ্তাহের হিসেব দেখলে ব্রডার মার্কেটের স্বাস্থ্য কিন্তু ভালোই ছিল। মিড ক্যাপ আর স্মল ক্যাপের র্যালির সাথে তাল মিলিয়ে অনেক শেয়ারই বেড়েছে।
ভিক্স এত কম থাকাটা কি সবসময় ভালো, নাকি এটা অতিরিক্ত আত্মবিশ্বাসের লক্ষণ, যাকে বলে কমপ্লেসেন্টাই?
দুটোই হতে পারে। একদিকে এটা বাজারে স্থিতিশীলতা আর দেশীয় বিনিয়োগকারীদের শক্তির প্রমাণ। FII বিক্রির চাপ সামলেও বাজার পড়ছে না। কিন্তু অন্যদিকে এত কম ভিক্স অনেক সময় কমপ্লেসেন্সি বা অতি আত্মতুষ্টিরও ইঙ্গিত দেয়। মানে বাজার হয়তো কোনো অপ্রত্যাশিত খারাপ খবরের জন্য তৈরি নয় এবং সেক্ষেত্রে প্রতিক্রিয়া বেশ তীব্র হতে পারে।
এবার আসা যাক সেই খবরে যেটা এই সপ্তাহের বাজারকে সবচেয়ে বেশি নাড়িয়ে দিয়েছে, আদানি গ্রুপের ব্যাপারে সেবির রায়। প্রায় 32 মাস ধরে চলা একটা দীর্ঘ তদন্ত শেষ হলো।
হ্যাঁ, এটা নিঃসন্দেহে সপ্তাহের সবচেয়ে বড় ঘটনা। 18ই সেপ্টেম্বর, বৃহস্পতিবার, Securities and Exchange Board of India বা সেবি দুটো আলাদা অর্ডারের মাধ্যমে গৌতম আদানি, রাজেশ আদানি এবং তাদের বেশ কিছু গ্রুপ কোম্পানিকে অভিযোগ থেকে মুক্তি দিয়েছে।
কোন কোন কোম্পানি ছিল আর অভিযোগটাই বা কি ছিল?
কোম্পানির মধ্যে অ্যাডানি পোর্টস, এডানি পাওয়ার ছিল। আর মূল অভিযোগ ছিল দুটো। এক, স্টক ম্যানিপুলেশন বা শেয়ারের দাম কৃত্রিমভাবে বাড়ানো, আর দুই, রিলেটেড পার্টি ট্রানজ্যাকশন বা আরপিটি নিয়ম লঙ্ঘন।
এই আরপিটি নিয়ম লঙ্ঘন মানে কি, আর সেবি ঠিক কোন যুক্তিতে এই ক্লিন চিট দিল? এটা নিয়ে তো অনেক জল্পনা ছিল বাজারে।
হ্যাঁ, আরপিটি মানে হল গ্রুপের ভেতরের কোম্পানিগুলোর মধ্যে লেনদেন সংক্রান্ত নিয়ম। সেবি তাদের তদন্তে দেখেছে যে হিন্ডেনবার্গ রিপোর্টে যে লেনদেনগুলোর কথা বলা হয়েছিল, মূলত অর্থবর্ষ 2012-13।
থেকে 2020-21-এর মধ্যে, সেগুলো সেই সময় প্রযোজ্য আরপিটি সংজ্ঞার আওতায় পড়ে না।
ও, মানে নিয়মটা পরে বদলেছে।
একদম। আরপিটির সংজ্ঞাটা 2021 সালে বদলানো হয় এবং নতুন নিয়ম 1 এপ্রিল 2022 থেকে কার্যকর হয়। সেবি স্পষ্ট জানিয়েছে যে পরিবর্তিত নিয়ম পূর্ববর্তী লেনদেনের ক্ষেত্রে প্রয়োগ করা আইনত সম্ভব নয়, মানে রেট্রোস্পেক্টিভলি অ্যাপ্লাই করা যাবে না। আর এটাও দেখা গেছে যে লেনদেনগুলো মূলত লোন বা ঋণ ছিল এবং তদন্ত শুরু হওয়ার আগেই সেই ঋণ সুদ সহ পরিশোধ করে দেওয়া হয়েছিল। তাই স্টক ম্যানিপুলেশনের অভিযোগও টেকেনি।
বাহ, এটা তো আদানি গ্রুপের জন্য বিরাট স্বস্তির খবর। বাজারে এর প্রতিক্রিয়া কেমন হলো? শুক্রবার তো মনে হলো যেন উৎসব শুরু হয়ে গেছে আদানি স্টকগুলোতে।
প্রতিক্রিয়া ছিল দেখার মতো। শুক্রবার আদানির 10টা লিস্টেড স্টকেই চোখে পড়ার মতো র্যালি হল। একদিনেই গ্রুপের মোট মার্কেট ক্যাপিটালাইজেশন প্রায় 46,000 কোটি টাকা বেড়ে গেল।
বলেন কি, 46,000 কোটি একদিনে! কোন স্টকগুলো সবচেয়ে বেশি বেড়েছে?
আদানি পাওয়ার প্রায় 12.4% বেড়ে 709 টাকায় বন্ধ হয়েছে। আদানি টোটাল গ্যাস বেড়েছে 7.3%, আদানি গ্রিন এনার্জি 5.3%, আদানি এন্টারপ্রাইজেস 5.2%। মানে প্রায় সবকটি শেয়ারই সবুজ ঝড়ে মেতেছিল।
এই প্রভাব নিশ্চয়ই সেক্টরাল ইন্ডেক্সগুলোতেও পড়েছে, এনার্জি, অয়েল অ্যান্ড গ্যাস।
অবশ্যই, নিফটি এনার্জি আর নিফটি অয়েল অ্যান্ড গ্যাস সূচকের উত্থানে এদের বড় ভূমিকা ছিল।
এই রায়ের প্রভাব কি শুধু আদানি গ্রুপের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি এর একটা বৃহত্তর তাৎপর্য আছে ভারতীয় কর্পোরেট জগতের জন্য?
একটা খুব ভালো প্রশ্ন। এর তাৎপর্য অবশ্যই বৃহত্তর। গত প্রায় দেড় বছর ধরে আদানি কাণ্ডের পর থেকে ভারতীয় কর্পোরেট গভর্নেন্স নিয়ে, বিশেষ করে ফ্যামিলি ওন্ড বড় ব্যবসাগুলোর ক্ষেত্রে একটা সন্দেহের মেঘ জমেছিল।
হ্যাঁ, সেটা ঠিক।
সেবির এই রায় সেই গভর্নেন্স রিস্ক প্রিমিয়াম বা ঝুঁকি কিছুটা হলেও কমালো। এটা শুধু আদানি নয়, অন্যান্য বড় কর্পোরেট গ্রুপ যাদের ব্যবসায়িক কাঠামো বেশ জটিল, তাদের প্রতিও বিনিয়োগকারীদের আস্থা কিছুটা ফেরাতে পারে।
তার মানে কি ইনফ্রাস্ট্রাকচার, এনার্জি, ক্যাপিটাল গুডসের মতো সেক্টরের কোম্পানিগুলোর ভ্যালুয়েশন বাড়তে পারে?
সম্ভাবনা তো তৈরি হলো। হয়তো তাদের ভ্যালুয়েশন মাল্টিপল বাড়তে পারে এবং তাদের ঋণ নেওয়ার খরচ বা কস্ট অফ ক্যাপিটাল কমতে পারে। এটা অর্থনীতির জন্যও ভালো।
প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের বা ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সদের মনোভাব বদলাচ্ছে কি? আমরা কি দেখছি তারা আবার আদানি স্টক নিয়ে আগ্রহী হচ্ছে?
অবশ্যই। এই রেগুলেটরি আনসার্টেনটি বা নিয়ন্ত্রক সংক্রান্ত অনিশ্চয়তা কেটে যাওয়ার পর ফোকাসটা আবার ব্যবসার ফান্ডামেন্টালের দিকে ঘুরছে।
ইতিমধ্যে আমরা দেখছি কিছু বড় ব্রোকারেজ হাউস যেমন মর্গান স্ট্যানলি। মর্গান স্ট্যানলি আদানি পাওয়ারকে ওভারওয়েট রেটিং দিয়ে 818 টাকার টার্গেট দিয়েছে। জেফ্রিসের মতো সংস্থাও আদানি গ্রিন নিয়ে বেশ পজিটিভ। এটা স্পষ্ট ইঙ্গিত যে বড় মাপের বিনিয়োগকারীদের আস্থা ধীরে ধীরে ফিরছে। We Learn Investing এর দর্শকরা নিশ্চয়ই এই ডেভেলপমেন্টগুলো খুব মন দিয়ে দেখছেন।
একদম। দেশের ভেতরের এই বড় খবরের পাশাপাশি আন্তর্জাতিক খবরও তো বাজারকে প্রভাবিত করল, বিশেষ করে আমেরিকার ফেডারেল রিজার্ভের সুদের হার কমানোর সিদ্ধান্ত।
হ্যাঁ, সেটা আরেকটা বড় ট্রিগার ছিল সপ্তাহের জন্য। ইউএস ফেড দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে 25 বেসিস পয়েন্ট বা 0.25% রেট কমিয়ে 4.0%, 4.25% রেঞ্জে নিয়ে এলো। এটা কিন্তু 2025 সালের প্রথম রেট কাট।
ফেড চেয়ারম্যান জেরোম পাউল কি বললেন? তার কথা তো বাজার খুব মন দিয়ে শোনে।
হ্যাঁ, তিনি সাংবাদিক সম্মেলনে বেশ নরম বা ডভিশ ইঙ্গিত দিয়েছেন। কারণ হিসাবে আমেরিকার লেবার মার্কেটের দুর্বলতা এবং আগাম রিস্ক ম্যানেজমেন্টের কথা বলা হয়েছে। আর ফেডের যে ডট প্লট
ডট প্লট, সেটা কি?
ওটা হলো ফেড আধিকারিকদের সুদের হার নিয়ে নিজস্ব অনুমান। সেই ডট প্লট ইঙ্গিত দিচ্ছে যে এই বছরে আরও দুটো রেট কাট আসতে পারে।
বাহ, তার মানে আরও কমতে পারে সুদ। এর প্রভাব ভারতের বাজারে কিভাবে পড়ল? IT sector তো বেশ খুশি হয়েছিল মনে হয়।
একদম। ফেডের ঘোষণার পরেই বৃহস্পতিবার নিফটি IT index প্রায় 1.7% লাফিয়েছিল। কারণটা সহজ, আমেরিকায় সুদের হার কমলে বা কম থাকার সম্ভাবনা তৈরি হলে সেখানকার কোম্পানিগুলোর ট্যাক্স স্পেন্ডিং বাড়তে পারে, যার সরাসরি সুবিধা পায় ভারতীয় IT কোম্পানিগুলো।
আর বৃহত্তরভাবে, মানে পুরো বাজারের জন্য এটা ভালো?
অবশ্যই। কম সুদের হার গ্লোবাল লিকুইডিটি বাড়ায়, ইউএস ডলারকে দুর্বল করে, যা সাধারণত ভারতের মতো এমার্জিং মার্কেটের জন্য খুবই ইতিবাচক। ফরেন ইনভেস্টমেন্ট আসার পথ খুলে দেয়।
অন্যান্য আন্তর্জাতিক বাজার কেমন ছিল? ইউএস মার্কেট তো ভালোই চলছিল।
হ্যাঁ, ইউএস মার্কেট তো নতুন উচ্চতায় পৌঁছেছে। S&P 500 সপ্তাহে প্রায় 1.9% বেড়েছে। এশিয়ার বাজারগুলো অবশ্য কিছুটা মিক্স ছিল। জাপানের নিক্কে আর হংকংয়ের হ্যাংসেং কিছুটা বেড়েছে 1.02% আর 0.59% মতো।
কিন্তু চীনের বাজার মনে হয় পড়েছে।
ঠিক ধরেছেন, চীনের সাংহাই কম্পোজিট প্রায় 1.3% পড়েছে।
চীনের বাজারের এই দুর্বলতা কি ভারতের জন্য কোনো সুযোগ তৈরি করতে পারে?
দেখুন, পরোক্ষভাবে পারে। যে সমস্ত global fund managers Asia ex Japan, অর্থাৎ জাপান বাদে এশিয়ার দেশগুলোতে বিনিয়োগ করেন, তারা হয়তো চীনের থেকে অ্যালোকেশন কমিয়ে ভারতের দিকে আরও বেশি করে ঝুঁকতে পারেন। এটা ভারতে FII বিক্রির চাপ কিছুটা কমাতে সাহায্য করতে পারে।
আচ্ছা, কারেন্সি আর কমোডিটি মার্কেটের কি খবর? টাকা আর তেলের দাম কোথায় দাঁড়িয়ে?
ভারতীয় রুপি ডলারের মোকাবেলায় বেশ স্থিতিশীল ছিল, 88.13 টাকার কাছাকাছি ঘোরাফেরা করছিল। USD INR 88.13।
এটা বেশ স্বস্তির।
আর তেলের দাম, সেটা তো কমছিল শুনছিলাম।
হ্যাঁ, ব্রেন্ট ক্রুড অয়েলের দাম আরও কমেছে, প্রায় $67 প্রতি ব্যারেলের কাছাকাছি চলে এসেছে। এর কারণ মূলত বিশ্ব অর্থনৈতিক গতি কমার বা গ্লোবাল স্লোডাউনের আশঙ্কা।
স্থিতিশীল টাকা আর কম তেলের দাম, এটা তো ভারতের জন্য দারুণ খবর।
একদম। এই দুটো জিনিস একসাথে ভারতের অর্থনীতির জন্য একটা দারুণ অনুকূল পরিস্থিতি বা সুইট স্পট তৈরি করে। এতে আমাদের কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট বা ক্যাড নিয়ন্ত্রণে থাকে, ইম্পোর্টেড ইনফ্লেশন কমে আর রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা RBI-কে দেশের গ্রোথের ওপর বেশি মনোযোগ দেওয়ার সুযোগ করে দেয়। আর ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স DIIs, এরা এই সপ্তাহে ঠিক কি করলেন? মানে কারা কিনলো, কারা বেচল?
এখানে একটা বিরাট ফারাক বা যাকে বলে the great divergence, সেটা খুব স্পষ্ট। সপ্তাহের প্রথম 4 দিনের সোমবার থেকে বৃহস্পতিবার তথ্য যদি আমরা দেখি, FIIs মোট নেট বিক্রেতা ছিল। তারা প্রায় 1718.1 কোটি টাকার শেয়ার বিক্রি করেছে ক্যাশ মার্কেটে।
আবার বিক্রি।
আর DII?
অন্যদিকে DIIs প্রতিদিন নেট ক্রেতা ছিল এবং তারা সম্মিলিতভাবে প্রায় 9072.1 কোটি টাকার শেয়ার কিনেছে, মানে FII বিক্রির প্রায় 5 গুণেরও বেশি।
তার মানে FIIs বিক্রি করছে আর DIIs কিনছে।
হ্যাঁ,
এই প্রবণতাটা এখনো চলছে।
এটা তো বেশ কিছুদিন ধরেই দেখছি আমরা।
হ্যাঁ, এই প্রবণতাটা শুধু এই সপ্তাহের নয়, এটাই পুরো বছরেরই ছবি। 2025 সালে এখনো পর্যন্ত FIIs ভারতীয় বাজার থেকে প্রায় 1.4 লক্ষ কোটি টাকার শেয়ার বিক্রি করে দিয়েছে।
1.4 লক্ষ কোটি! এত টাকা তুলে নিয়েছে। কারণটা কি? ভ্যালুয়েশন?
হ্যাঁ, প্রধান কারণ মনে হচ্ছে রিলেটিভ ভ্যালুয়েশন। FIIs হয়তো মনে করছে ভারতীয় বাজারের ভ্যালুয়েশন এখন বেশ চড়া। নিফটির ফরওয়ার্ড PE প্রায় 19.3 গুণ। এর তুলনায় সাউথ কোরিয়া 10.4x, Brazil 8.3x, এমনকি চায়না 13.5x এর মতো বাজারগুলো অনেক সস্তা।
আর ওইসব বাজারের রিটার্নও ভালো দিয়েছে বলছেন?
হ্যাঁ, US ডলার হিসাবে এই বছর ওই বাজারগুলো ভালো রিটার্ন দিয়েছে। তাই তারা হয়তো ভারত থেকে টাকা তুলে ওইসব বাজারে নিয়ে যাচ্ছে, প্রফিট বুকিংও করছে।
তাহলে DIIs এ তো কিনছে কেন? তারা কি ভ্যালুয়েশন নিয়ে চিন্তিত নয়? তাদের রিস্ক অ্যাপেটাইট কি বেশি?
DIIs এর দৃষ্টিভঙ্গিটা একটু অন্যরকম। তারা ভারতের অ্যাবসলিউট গ্রোথ স্টোরির ওপর বাজি রাখছে। তারা দেখছে ভারতের জিডিপি গ্রোথ 7.5%-এর বেশি, ইনফ্লেশন 2%-এর কাছাকাছি নেমে এসেছে।
যেটা আরবিআইকে রেট কমানোর সুযোগ দেবে।
একদম। এছাড়াও দেশের ভেতরে পরিকাঠামোগত সংস্কার, ম্যানুফ্যাকচারিংয়ে জোর আর সবচেয়ে বড় কথা, প্রতি মাসে এসআইপির মাধ্যমে যে বিপুল পরিমাণ টাকা বাজারে আসছে, এই সব মিলিয়ে তারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করছে। ভ্যালুয়েশন হয়তো কিছুটা বেশি, কিন্তু গ্রোথ পোটেনশিয়াল সেটাকে ছাপিয়ে যাচ্ছে বলে তারা মনে করছে।
এই যে FII বিক্রি সত্ত্বেও DII কেনার জোরে বাজার দাঁড়িয়ে থাকছে, এর কি কোনো দীর্ঘমেয়াদী তাৎপর্য আছে? মানে বাজারের চরিত্র কি বদলে যাচ্ছে?
এর তাৎপর্য অপরিসীম। এটাই ভারতীয় শেয়ার বাজারের চরিত্রকে বদলে দিচ্ছে। বাজার ক্রমশ ডোমেস্টিকেটেড বা দেশীয় পুঁজি নির্ভর হয়ে উঠছে।
আগে তো এরকম ছিল না, এফআইআইরা বেরোলেই বাজার পড়তো।
ঠিক। আগে যেমন এফআইআইস টাকা তুলে নিলেই বাজারে ধস নামত, এখন ডিআইআইস একটা বিরাট কুশন বা নিরাপত্তা দিচ্ছে। বিদেশি অর্থের উপর এই নির্ভরতা কমাটা দীর্ঘমেয়াদে বাজারের অস্থিরতা কমাবে এবং ভারতীয় অর্থনীতির প্রতি দেশীয় বিনিয়োগকারীদের আস্থাকেই প্রতিফলিত করে। We Learn Investing মনে করে, এই ইনস্টিটিউশনাল ফ্লোজ বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগের গতি প্রকৃতি ট্র্যাক করাটা বাজারের শক্তি বোঝার জন্য অত্যন্ত জরুরি।
একদম। বাজারের বড় ছবিটা তো দেখলাম, এর পাশাপাশি নিশ্চয়ই কিছু নির্দিষ্ট কোম্পানি বা স্টকের খবরও ছিল যা বাজারকে নাড়িয়েছে, মানে কর্পোরেট অ্যাকশনস বা স্টক স্পেসিফিক খবর?
অবশ্যই। কর্পোরেট অ্যাকশনসের দিক থেকে সপ্তাহটা বেশ ব্যস্ত ছিল। গডফ্রি ফিলিপস 2.1 অনুপাতে বোনাস শেয়ার ঘোষণা করেছে। জাইডাস ওয়েলনেস আর ট্যুরিজম ফাইন্যান্স কর্প তাদের শেয়ারের ফেস ভ্যালু 10 থেকে 2 করেছে, মানে স্টক স্প্লিট করেছে। GMDC, Mazagon Dock, NSDL, Bharat Dynamics dividend দিয়েছে। ওয়ার্ডউইজার্ড ইনোভেশনস রাইটস ইস্যু এনেছে।
আর শেয়ারের দামের ওঠানামার দিক থেকে কারা ছিল আলোচনার কেন্দ্রে, মানে গেইনার্স আর লুজার্স?
গেইনার্স বা লাভবানদের তালিকায় ওপরের দিকে ছিল রিয়েল এস্টেট কোম্পানি অনন্ত রাজ, +9.4%, যেটা আমাদের sectoral rotation আলোচনার রিয়ালটি সেক্টরের উত্থানের সাথে মিলে যাচ্ছে।
হ্যাঁ, ঠিক।
ভোডাফোন আইডিয়ার শেয়ার বেড়েছে, কারণ সুপ্রিম কোর্ট তাদের এজিআর ডিউজ সংক্রান্ত মামলার শুনানি পিছিয়ে দিয়েছে, যা তাদের জন্য কিছুটা স্বস্তির। PCBL chemical +6%, Alivus life sciences +6% আর সম্প্রতি লিস্ট হওয়া সুইগি +4.6% ভালো লাভ দেখাচ্ছে।
আর লুজার্স? কারা পড়ল বেশি?
লুজার্স বা ক্ষতিগ্রস্তদের মধ্যে ছিল জুবিল্যান্ট ইনগ্রেভিয়া -5%, Piramal enterprises -4.7% আর পেটিএম -4.2%, যা 1200 টাকার মনস্তাত্ত্বিক স্তরের নিচে নেমে গেছে।
পেটিএম আবার পড়ল। আচ্ছা,
কোনো কোম্পানির ত্রৈমাসিক ফলাফল বা কোয়ার্টারলি আর্নিংস ছিল এই সপ্তাহে?
হ্যাঁ, বেলরাইজ ইন্ডাস্ট্রিজ তাদের অর্থবর্ষ ২০২৬-এর প্রথম ত্রৈমাসিক Q1 FY26-এর ফলাফল ঘোষণা করেছে, যা বেশ ভালো। রেভিনিউ ২৭% বেড়েছে আর প্রফিট আফটার ট্যাক্স বা কর পরবর্তী মুনাফা ৫৬% বেড়েছে।
বাহ, দারুণ রেজাল্ট। স্টকের দাম বেড়েছে নিশ্চয়ই?
হ্যাঁ, এই ফলাফলের পর স্টকটি তার ৫২ সপ্তাহের সর্বোচ্চ দরের কাছাকাছি চলে গিয়েছিল। রাজেশ এক্সপোর্টস তারা যেভাবে FII বিক্রির চাপ হজম করে বাজারকে টেনে তুলছে, তা সত্যি বাজারের দীর্ঘমেয়াদের স্বাস্থ্যের জন্য।
আপনাদের ভালো লেগেছে এবং আগামী সপ্তাহে বাজারের পথ চিনে নিতে কিছুটা হলেও সাহায্য করবে।
আমাদের সাথে এতটা সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই আলোচনা আপনাদের উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই এই আলোচনাটি লাইক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানান।
আর অবশ্যই We Learn Investing YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে এই ধরনের বিশ্লেষণ আপনারা নিয়মিত পেতে পারেন।
আবার দেখা হবে পরের সপ্তাহের বাজার বিশ্লেষণ নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং সবচেয়ে জরুরি, জেনে বুঝে সচেতনভাবে বিনিয়োগ করবেন। নমস্কার।